প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা দারুণ একটা রেস্টুরেন্টে নিয়ে আসলাম। এটা হচ্ছে মানিকগঞ্জের নতুন একটি রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমি আগে বলে নেই যে যার সাথে কথা বলছি এই হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার রেস্টুরেন্টের নাম কি সিলেক্ট করছেন?
Lemubari Sugandha restaurant.
লেমুবাড়ির সুগন্ধা রেস্টুরেন্ট, খুব সুন্দর একটি নাম, আসলে খুবই ভালো লাগছে। আর রেস্টুরেন্টটাও দেখতে খুবই সুন্দর। এই রেস্টুরেন্ট যে মার্কেটে আছে, এই মার্কেটটার নাম কি একটু বলবেন?
Lemubari high school market.
মানে এটা কি যে কাউরে এখানে আইসা যদি বলে যে এটা হাই স্কুল মার্কেট, দেখাই দিবে?
হ্যাঁ, অবশ্যই।
দেখাই দিবে। হ্যাঁ, তো রেস্টুরেন্টে আমরা কি কি পাবো একটু যদি জানাতেন।
রেস্টুরেন্টে আপনার এই সকালে তন্দুর রুটি থাকবে, পরোটা থাকবে, এই বিকেলে আপনার গ্রিল চাপ, তারপর হলো এই নান রুটি, হালিম, এসব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালিম, এগুলো সব মানে একটা ভালো রেস্টুরেন্টে যা থাকে আপনাদের রেস্টুরেন্টও তাই থাকবে।
হ্যাঁ, সব যা থাকে। জি জি জি
তো খুবই সুন্দর। তো একটা বিষয় আমি জেনে বিশেষ করে অবাক হয়েছি, যেটা সেটা আপনারা শুনছি যে আপনারা চাপ বিক্রি করবেন, গ্রিল বিক্রি করবেন, প্রাইস নাকি একদম অল্প প্রাইসে।
জি।
তো কত টাকা প্রাইস মানে চাচ্ছেন?
140 টাকা হলো চাপ, আর 110 টাকা হলো প্রতি কোয়ার্টার গ্রিল, আর রুটি হলো 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিল কোয়ার্টার মানে 25 টাকায় রুটি পাবো।
হ্যাঁ,
আচ্ছা, তো খুবই সুন্দর। আসলে এত অল্প প্রাইসে তো বলতে পারি যে আমাদের মানিকগঞ্জের কোনো জায়গায় কোনো রেস্টুরেন্টে নাই এরকম দাম। আমার লাইফে 110 টাকায় গ্রিল খাইছি, সেটা হচ্ছে অনেক আগে, মানে এই সময়ে এসে 110 টাকায় গ্রিল আসলে সত্যি আমি খাইনি।
1 কেজি 600 গ্রাম মুরগি থাকবে।
মুরগি থাকবে।
হ্যাঁ
ও, তো একই সব দোকানে তো এরকমই মুরগি দেখি আমি। তো মানে বিশেষ করে নতুন উদ্বোধন হবে এই উপলক্ষে আর কি আপনারা কম রাখছেন নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, খুবই ভালো লাগছে। তো বিষয়টা হচ্ছে আমাদের এটা, আপনাদের এটা উদ্বোধন হবে কবে হবে?
1 তারিখে সেপ্টেম্বরের।
সামনে সেপ্টেম্বরের 1 তারিখে উদ্বোধন হবে।
হ্যাঁ।
এটা 110 টাকায় ওনারা গ্রিল বিক্রি করছে। তো এই বিষয়টা আপনাদের এলাকার হিসেবে আপনি কি মনে করেন?
আমি মনে করি এটা জনসাধারণ যারা ভোক্তা তাদের জন্য আসলে সাশ্রয়ী একটা মূল্যে ওনারাই দিচ্ছে, এবং কি খাওয়া মানে পেট ভরার জন্য, ক্ষুধা নিবারণের জন্য।
অবশ্যই। জি জি,
সেইখানে মনে করেন যে যদি খাওয়ার জন্য তো কেউ বিলাসিতা করে না, তারা যে উদ্যোগটা নিছে যে এই হোটেল মালিক পক্ষ যে 110 টাকা গ্রিল কোয়ার্টার, এবং শুনতে পাইলাম যে চাপও তারা 140 টাকা খাবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা মানুষের হাতের নাগালে থাকবে মূল্যটা, আর হাতের নাগালে থাকার কারণে মানুষ যেন পেট ভরে খেতে পারে এটাই তাদের উদ্দেশ্য, আমরা যা বুঝতেছি। আমিও এই বণিক সমিতি হাটেরই একজন, তাতে আমরা আসলে সন্তুষ্ট। তাদের যে প্রাইস বা আর যে ডেকোরেশন যা দেখলাম তাতে আমাদের আসলে আকর্ষিত একটা রেস্টুরেন্ট মনে হইতেছে এবং এরা ভালো করবে বলে আমি আশাবাদী।
রেস্টুরেন্ট হতে হতে আশাবাদী আর কি।
আমি আরও মালিক পক্ষের কাছে শুনতে পাচ্ছি যে একটা মুরগিতে ওনারা 4টা চাপ তৈরি করবে, তবে অন্যান্য জায়গায় শুনেছি বা খেয়েছি, যা দেখেছি তাতে একটু ইয়ে বেশি বানায় তারা, তৈরি করে। আর এরা মালিক পক্ষ বলছে যে একটা মুরগি দিয়ে চারটা কোয়ার্টার করে চারটা চাপ তৈরি করবে।
মানে পাঁচটাও বানায় অনেকে,
এটা আসলে মালিক পক্ষের ভালো একটা উদ্যোগ।
আর আমাদের জন্য ভালো।
হ্যাঁ, আমাদের জন্য, পাবলিকের জন্য খুবই ভালো। আমরা খুব আশাবানসক যে তারা আমাদের জন্য ভালো কিছু চিন্তা ভাবনা করে রাখছে।
আর হচ্ছে এই ঢোকার রাস্তাটা কোনটা আমাদের সামনে না, এইটা হচ্ছে অলরেডি রেস্টুরেন্টের কাজ চলতেছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট, কাজ চলতেছে, উদ্বোধন হবে সামনে সেপ্টেম্বরের 1 তারিখে না। খুবই সুন্দর। এইটা হচ্ছে একদম মেন গেট, সদর গেট যাকে বলে, এইটা হচ্ছে সেই সামনের গেটটা থাকবে এটা না। আর এইখানে যে দোকানপাটগুলো দেখছেন, একটু দেখান, একটু দোকানপাটগুলো দেখান, এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। মানে মেন রোড থেকে একদম এখানে সুন্দর একটা গেট হবে, এখানে তো গেট হবে একটা। তো আমরা কি 1ই সেপ্টেম্বরের আগে আমরা কি গেট টেট সব কিছু দেখতে পারবো?
অবশ্যই।
মানে এর ভিতরে কাজ কমপ্লিট?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর উদ্বোধনের দিন আমরা কি সবই পাবো খাওয়ার জন্য?
হ্যাঁ, ইনশাল্লাহ সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে না?
হ্যাঁ, আর একটা মজার বিষয় হচ্ছে এই আমরা ভালো মানের মিষ্টি তৈরি করব। হ্যাঁ, মিষ্টি থাকবে।
মিষ্টিও থাকবে। আপনাদের রেস্টুরেন্ট দেখে মনে হচ্ছে বিশাল বড়, মানে এরিয়াটা অনেক সুন্দর। আর ওই দিকটায় আরো জায়গা আছে আপনার পিছনের সাইডটা,
হ্যাঁ, পিছনে সামনে,
মানে অসাধারণ একটা ভিউ। তো দর্শক, খুবই অসাধারণ একটি ভিউ এই রেস্টুরেন্টের ভিতরটা আসলে সুন্দর অনেক। তো ভিতর অলরেডি কাজ চলতেছে, যে কারণে আমরা আসলে ওইভাবে ভিতরটা দেখাচ্ছি না। তো সামনে রেস্টুরেন্টের উদ্বোধন হবে হচ্ছে 1 সেপ্টেম্বর।
1 সেপ্টেম্বর।
তো সকলে আসার আমন্ত্রণ রইল, আর এত সুন্দর রেস্টুরেন্টে এসে অবশ্যই ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। তো এই বলে আমার ভিডিওটুকু শেষ দিচ্ছি। তো সবাই ভিডিওটুকু শেয়ার করে আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।